অত্যন্ত জনপ্রিয়।
তুমি দিও না, তুমি দিও না, স্যার, দাঁড়াও।
তো ভাই, ভাই, একটু।
একটা খুবই গুরুত্বপূর্ণ দিক যে প্রয়োজনীয়তা উপলব্ধি করে প্রধানমন্ত্রীর ডাকে সাড়া দিয়ে, মাননীয় মুখ্যমন্ত্রীর ডাকে সাড়া দিয়ে আমার আপনার সমাজের পরিবেশকে সুস্থ রাখার জন্য বনমহোৎসবের যে প্রয়োজনীয়তা সেটা উপলব্ধি করতে পেরেছে টিএইচসিএল। এবং শুধু টিএইচসিএল নয়, রাজ্যের যতগুলো দপ্তর রয়েছে, বিভিন্ন সামাজিক সংগঠনগুলো রয়েছে, বিভিন্ন রাজনৈতিক দল রয়েছে, তারা প্রত্যেকেই তার উপলব্ধি করতে দেরিতে হলেও সেটা করতে পেরেছে। এবং আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে রক্তদান এ বিষয়ে ত্রিপুরা যেমন একটা ভারতবর্ষের মধ্যে বিশেষ স্থান অধিকার করেছে, ঠিক তেমনি বর্তমান সময়ে বন মহোৎসবের মাধ্যমে, বৃক্ষরোপণের মাধ্যমে আমাদের রাজ্য একটা বিশেষ জায়গায় এগিয়ে যাচ্ছে। যার জন্যে প্রতিটি কর্মসূচিতে যখন ভালো কোনো অনুষ্ঠান হয়, মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মন্ত্রীরা বা অন্য কোনো বিশিষ্ট ব্যক্তিজনের দ্বারা প্রদীপ প্রজ্বলন করে আমরা সেই কর্মসূচির সূচনা করি, পাশাপাশি বৃক্ষের উপর জল দিয়ে আমরা কর্মসূচির সূচনা করি। একটা বৃক্ষ মানে আমরা ছোটবেলায় পড়াশোনা করেছি, গাছ লাগান, গাছ বাঁচান, একটি গাছ একটি প্রাণ। বিভিন্ন জায়গায় আমরা ওয়াল রাইটিংয়ে দেখতে পাই, বিভিন্ন দপ্তর থেকে আইসি অ্যাক্টিভিটিসের মাধ্যমে বৃক্ষরোপণ সম্পর্কে বিভিন্ন পাবলিসিটি করা হয়, কিন্তু তার যে রেসপন্স বিভিন্ন দপ্তর থেকে বা বিভিন্ন সংগঠন থেকে, সেই জিনিসটা আমরা পাচ্ছিলাম না। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি উনি পরিষ্কার ভাষায় বলেছেন এবং সারা বিশ্বের মানুষের কাছে, সারা দেশের মানুষের কাছে উদাত্ত কণ্ঠে আহ্বান জানিয়েছেন যে এক পেড় মা কে নাম, একটা বিশাল অংশের মানুষ যদি সেখানে এক পেড় মা কে নাম তাতে রেসপন্স করে যদি বৃক্ষরোপণ করে, তবে পরিবেশটাকে আমরা সুন্দর করতে পারবো। যারা মাকে সম্মান জানায়, মাকে যারা ভালোবাসে, স্বাভাবিকভাবেই মোদিজির কথায় সেখানে একটা গাছ লাগানোর জন্য এগিয়ে আসবে। আর একটা গাছ আমি যখন বৃক্ষরোপণ করলাম, শুধু বৃক্ষরোপণ করেই আমাকে ক্ষান্ত থাকলে চলবে না। যেটা আমার পূর্ববর্তী বক্তা শ্রীমতী মীনারানী সরকার বলে গেছেন যে আমাদের চোখের সামনে আমরা দেখি যে আমার হাতে তৈরি করা বা আমার হাতে লাগানো বৃক্ষটা, গাছটাকে সেখানে গরু, ছাগল বা বিভিন্ন গবাদি পশু খেয়ে ফেলছে, বা জল না পেয়ে সেটা মরে যাচ্ছে, অতি খরাতে সেটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তা আমার হাতে যে জিনিসটা আমি তৈরি করলাম, বৃক্ষটা রোপণ করলাম, সেই জিনিসটাকে আবার আমার চোখের সামনে মরে যেতে দেখছি। এই জিনিসটা কখনো হওয়া উচিত নয়। আমি যে বিল্ডিংটাকে তৈরি করলাম, আমি আবার সেই বিল্ডিংটাকে যদি ভেঙে ফেলে দিই, তবে সেই জিনিসটা দেখতে শোভকর নয়। স্বাভাবিকভাবেই আমাদের প্রত্যেকের দায়িত্ব যে আমরা বৃক্ষরোপণ করব নিজেকে বাঁচানোর জন্যে, আমার পরবর্তী প্রজন্মকে বাঁচানোর জন্যে, আমার সমাজকে সুন্দর রাখার জন্যে।